সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর ঈদের পর আজকে কিন্তু প্রথম হাট রাজশাহী সিটি হাট, বুধবার হাট। এই হাটটা দুই দিন বসে, রবিবার এবং বুধবার। তবে আজকে কিন্তু বুধবার, ঈদের পরের হাট এটা। আজকে এই হাট থেকে আপনাদেরকে হাই কোয়ালিটি খুব ভালো পার্সেন্টেজের দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে যারা প্রজেক্ট করবেন তাদের জন্য আজকে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল বাচ্চা দেখাবো। আর এই বাচ্চাগুলো কিন্তু আপনাদের সকলের পরিচিত আমাদের মিজান ভাই, রাজশাহী সিটি হাটের পার্মানেন্ট ব্যবসায়িক মিজান ভাই কিন্তু আজকে কালেকশন করছে।
নিচে নেমে যাও।
টোটাল বিশটা কি বাইশটা বাচ্চা আছে। বাচ্চাগুলো নিয়ে একটু কথা বলবো। খুব সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা আছে, আপনারা খুব সহজেই কিন্তু এই হাটে আসলে কিন্তু এই ধরনের বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো চলুন আমরা একটু মিজান ভাইয়ের কাছে যাই এবং তিনি যে সমস্ত বাচ্চাগুলো কালেকশন করছে এই গরুগুলা বা বাচ্চাগুলো দেখাবো এবং কেমন দাম চাচ্ছে বা কেমন হলে বেচাকেনা করবে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তবে যে বাচ্চাগুলো আছে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ভালো পার্সেন্টেজের শাহিওয়াল বাচ্চা, ম্যাক্সিমামে কিন্তু লাল বাচ্চা আছে। তো চলুন একটু মিজান ভাইয়ের কাছে যাই। মিজান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই,
ভাই ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়ায় অশেষ রহমতে খুব ভালোই কেটেছে ভাই।
আচ্ছা, ঈদের পর তো আজকে এই প্রথম হাট নাকি?
হ্যাঁ, ঈদের পরে প্রথম আজকে হাট।
আচ্ছা, কতগুলা নিয়ে হাজির হয়েছেন আজকে এই প্রথম হাটে? কতগুলা নিয়ে এসেছেন বাচ্চা?
আজ টোটালে একুশটা বাচ্চা।
একুশটা, বড় কালেকশন তো।
হ্যাঁ, ছোট ছোট বড় গড় গড়ান সবগুলো মিলাই টিলে একুশটা বাচ্চা আছে।
আচ্ছা, যেহেতু যেহেতু ছাব্বিশ সালের জন্য কিন্তু ম্যাক্সিমামই বাচ্চা এগুলা সবগুলাই ছাব্বিশ সালকে কেন্দ্র করে, তো সেই ক্ষেত্রে কি যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করবে লটে কি কোনো ধামাকা আছে আজকে, যেহেতু আহ ঈদের প্রথম হাট?
হুম, হ্যাঁ, ছাব্বিশ সালের জন্য উপযুক্ত। আজকে ঈদের ঈদুল আজহারের সম্পর্কে নিয়ে ধামাকা অফার আছে লটের জন্য।
আচ্ছা, লটে।
হ্যাঁ, কাট পিসের জন্য আছে, জয়টা নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি কেউ যদি বলে পাঁচটা নিব, ছয়টা নিব, আবার কেউ যদি একুশটা নিব, তাদের জন্য অফার ভালো আছে।
আচ্ছা, মানে লট থেকে পাঁচটা দশটাও নিতে পারবে বা দুটাও নিতে পারবে, লট থেকে এক পিস হলেও নিতে পারবে।
হ্যাঁ, যে ভালো লট থেকে এক পিস নিলেও নিতে পারবে।
তো মিজান ভাই চলুন আপনার কালেকশনে যে বাচ্চাগুলো আছে এগুলো একটু দর্শকদেরকে দেখাই এবং দামটা জানানোর চেষ্টা করি দর্শকদের, কারণ অনেক খামারিরা কিন্তু এই বাচ্চাগুলো এখন সংগ্রহ করা শুরু করে দিয়েছে, হয়তো বা রবিবার থেকে সংগ্রহ করা শুরু করে দিবে, যেহেতু আজকে ছোট হাট।
হ্যাঁ,
মিজান ভাই বাচ্চা তো দেখছি মাশাআল্লাহ খুব সুন্দর এবং হাইট, আচ্ছা আচ্ছা,
এটি পার্সেন্টের ভিতরে দুই কোয়ালিটি আছে, এক ধরেন সাইওয়াল পার্সেন্ট এবং বাহামার ভিতরে পড়ে কিছু, হ্যাঁ মিক্সচার আছে।
মানে মিশ্রণ আছে নাকি? আচ্ছা, একটু চাপাই দেন বাচ্চাটা দর্শক।
অরিজিনাল যে এক পার্সেন্ট সাইওয়াল তার না,
মিশ্রণ আছে, মানে শাহিওয়ালও আছে, কিছুটা ব্রাহ্মাও আছে।
হ্যাঁ মিশ্রণ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মিজান ভাই বয়স কেমন আসতে পারে এটার?
এটার বয়স আপনার নয় থেকে সাড়ে নয় মাস।
নয় থেকে সাড়ে নয় মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন এটার দাম?
এতে দাম চাওয়া দামের জন্য এমনি আধগবি যদি দাম চাই তাহলে এক লাখ দশ, আর যদি চাওয়া দাওয়া বেচা কেনার ভিতরে আসে তাহলে
আচ্ছা, আজগবি দাম সব বাদ, আজকে যেহেতু ঈদুল আজহার পরে প্রথম হাট, সেক্ষেত্রে ছোট করে বিক্রি দামটা শুধু বলে দিবেন।
হুম এটা বিরানব্বই।
এরপরে যখন নিতে চাবে বা কথাবার্তা যখন বলবে তখন ওনাদের সাথে আপনারা দাম দর কথাবার্তা বলে নেবেন।
আচ্ছা, বেচা দাম কেমন এটার?
এটা চা দাম পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই। আচ্ছা, মানে পঁচানব্বই হাজার হলে ছেড়ে দিবেন নাকি?
না, আরো কম আছে, কম আছে, আজকের জন্য কম, আজকের জন্য শুধু কম।
আর একটু কম আছে? আচ্ছা আচ্ছা, দর্শক আজকের জন্য শুধু। আচ্ছা, যেহেতু প্রথম হাট ঈদের পর, সেক্ষেত্রে কিন্তু আজকের জন্য একটু কম দামেই কিন্তু ছাড়বে ভাই বাচ্চাগুলা।
এগুলো সব দিক দিয়ে নিয়ে পারফেক্ট নিয়ে একটা জিনিসই দেখতে পারবেন।
অবশ্যই চাইলে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন, নিতে পারবেন।
এগুলো সবগুলোর ভিতরে থেকে নিয়ে সেরা গরু, আর যেখানে দেখবেন।
খুব সুন্দর কিন্তু, এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু দাঁড়াইছে বাচ্চাটা, ডাবল লাগে।
এবং লাভিডও ডাবল লাভি,
আর এইগুলা কিন্তু দেখা যাচ্ছে দেড় বছর বা দুই বছর যখন আপনারা রাখবেন,
পাগুলো আছে সেই এক্সেলেন্ট পা, যেমন মাজা থেকে সলিড পর্যন্ত নিয়ে পারফেক্টলি একটা জিনিস।
মানে অসাধারণ, এক কথায় চোখ জুড়ানো।
হ্যাঁ, এটা হচ্ছে দুই নম্বর।
এটা হচ্ছে দুই নাম্বার লাল শাহিওয়াল নাকি?
হ্যাঁ, লাল সাইওয়াল,
আচ্ছা, এটা কত রাখ চাচ্ছেন?
এটা হচ্ছে দুই।
এটা তো পিছনটা শেপটা তো মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কত চাচ্ছেন?
লাভি সবগুলো ডাবল লাভি এটা।
প্রতিটাই ডাবল হবে, আমরা তো আপনার কালেকশন দেখি।
হ্যাঁ, ছিয়াশি চা দাম এটা।
ছিয়াশি। আচ্ছা আচ্ছা, বেচা কিনা কেমন হলে করবেন এটা?
এটা আশির নিচে কিছু হলে দেওয়া যাবে।
আশির নিচে কিছুটা কম হলে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ছিয়াশি চা দাম, আশির নিচে কিন্তু আপনারা নিতে পারবেন এই বাচ্চাটা। দুই নম্বর বাচ্চাটা। তারপর তিন নম্বর, কে চেকে কম নাই, এটা কেমন চাচ্ছেন?
তিন নম্বর এটা, এটা চা দাম বিরাশি,
বিরাশি। বেচা কিনা
এটা ছিয়াত্তর।
ছিয়াত্তর। দাম দর করার একটু সুযোগ আছে তো নাকি মিজান ভাই?
হ্যাঁ, সুযোগ আছে, সব জন সবগুলোর জন্য সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো বাচ্চা অনেকগুলা, আর প্রতিটা বাচ্চাই কিন্তু ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, এক চুল পরিমাণ কোনো খামখুটা নাই। খুব কষ্ট সাধন করেই কিন্তু ভাইরা কালেকশন করে এবং খুব ভালো মানের গরুই কিন্তু কালেকশন করে। এটা কত যাচ্ছেন চার নাম্বারটা? চার নাম্বারটা তো দেখছি একবার হরিণের কানের নাগাল।
এই চার নম্বরের হয় হয় হয়
এই দেখেন হরিণের কানের নাগাল, কিন্তু কান একদম খাড়া, খুব সুন্দর।
সেই মাল, এবং চাম খুব পাতলা, খুবই পাতলা চাম।
আহ এগুলা শুধু দুধটা ছাড়ান দিছে নাকি?
হ্যাঁ, এলে দুধ ছাড়া।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এটা পঁচাত্তর চা দাম, এটা সত্তরের নিচে আছে।
পঁচাত্তর। বেচা কিনা মিজান ভাই? সত্তরের নিচে আসবে নাকি?
হুম,
আচ্ছা, তারপরে এই পাশে কিন্তু আরো একটা দেখছি, খুব ভালো হাইটের কিন্তু গরু আছে আজকে ভাইয়ের কাছে। এটা কত চাচ্ছেন?
এটা বাহাত্তর চা দাম,
বাহাত্তর। বেচা কিনা মিজান ভাই?
এটা বেচা কিনা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তার মানে আজকে ষাটের গরু বাছুর আছে নাকি?
হ্যাঁ, ষাট থেকে পঞ্চান্নর গরু পর্যন্ত আছে।
পঞ্চান্ন আছে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আজকে কিন্তু পঞ্চান্নতেও কিন্তু গরু পাওয়া যাবেন, খামারি উপযোগী বাচ্চা পঞ্চান্ন হাজারও কিন্তু পাবেন।
এর এর গলার ঝোলটা খুব সুন্দর।
আচ্ছা মিজান ভাই, গলা দেখুন দর্শক, বিশাল বড় গলা।
খালি বলে ছবি দিলেই বলে আপনারা বলে খালি বলছে গলা নাই, লাভই আছে, কিন্তু গলাটা দেখান তাইলে বুঝবেন।
এই যে দর্শক, এই যে দেখেন গলা দেখেন কতটা চওড়া, এই যে এই যে গলা, হ্যাঁ গলা আছে, লাভি আছে, পাগুলাও মোটা আছে, লম্বা আছে, অসাধারণ, এক কথায় এ গ্রেডের গরু এগুলা।
হ্যাঁ, গলার ঝোলটা দেখান। হ্যাঁ হ্যাঁ,
কেমন এটা কেমন চাচ্ছেন?
এটা ছিয়াশি চা দাম,
ছিয়াশি। বেচা কিনা মিজান ভাই?
পঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা, তারপরে তো আর একটু সুযোগ আছে নাকি?
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, তারপরে এ পাশে তো আরো একটা দেখছি মিজান ভাই, এটা কি কোনো ব্রাহ্মা টামা ক্রস আছে নাকি ভাই?
না না, এটা ব্রাহ্মা না, এটা হচ্ছে সাইওয়াল
শাহিওয়াল।
নাকি ভালো পার্সেন্ট Hundred percent.
নাইনটি পার্সেন্ট নয়, হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
এটা পঁচাত্তর চা দাম।
পঁচাত্তর। আচ্ছা দর্শক, পঁচাত্তর হাজার টাকা চা দাম। খুব সুন্দর বাচ্চা কিন্তু। বেচা কিনা কেমন হলে করবেন মিজান ভাই এটা?
এটা সত্তর।
সত্তর।
হুম,
আচ্ছা দর্শক, পা গুলো একটু দেখাই। পা কিন্তু পুরো একবারে একদম ফ্রেশ।
পা থেকে লাভি থেকে গলা অব্দি পর্যন্ত সবগুলো সুন্দর, এবং মাথার মাথার সাইজটা খুব সুন্দর।
এই যে দেখুন সুন্দরে ভরা। এবং এই যে মাথা তো মাশাআল্লাহ, মাথাটা দেখেন গোলগাল চেহারা, দেখতেই সুন্দর,
মাথা মাথা এটা মাথা, এটা রাজস্থানী মাথা।
দেখতেই সুন্দর, মায়াবী একটা চেহারা আছে কিন্তু এই বাচ্চাগুলো। হম খুব সুন্দর। তারপরে পাশে কিন্তু আরো একটা আছে। আহ দর্শক খুব সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা আছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে বা সিটি হাটে এসে কিন্তু এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এটা কেমন চাচ্ছেন মিজান ভাই?
এটা আটষট্টি চা দাম।
আটষট্টি। এটা কি ষাটের নিচে আসবে মিজান ভাই?
এটা ষাটের নিচে নাই, এক একটু উপরে যাবে।
একটু উপরে নাকি?
হ্যাঁ, একটু উপরে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হলো কয় নাম্বার গেল মিজান ভাই? আট নাম্বার নাকি? আহ আট নাম্বার বাচ্চা, আট নাম্বার বাচ্চা। তারপরে কিন্তু এ পাশে
হুম, তার থেকে রূপে এবং সৌন্দর্যের ভেতর থেকে নে,
যৌবনের রূপে সৌন্দর্য একবারে ভরা নাকি?
এর তুলনায় রং নাই আর।
আচ্ছা আচ্ছা, আর এই যে দেখুন,
লালের উপর দিয়ে এর তুলনায় রং নাই,
আচ্ছা এর থেকে তার কালারও হয় না গরুর।
না এর থেকে আর কালার নাই।
হুম, সায়ল যে গরুগুলো আছে, এটা কত যাচ্ছেন মিজান ভাই?
এর চা দাম সত্তর হাজার।
সত্তর হাজার।
হুম,
আচ্ছা, নয় নম্বর গরু এটা। বেচা কিনা কেমন হলে করবেন এটা?
এটা বেচা কিনা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ
আচ্ছা, বেচা কিনা পঁয়ষট্টি হাজার হলে কিন্তু ভাই করবে। তারপরে পাশে কিন্তু আরো বেশ কিছু গরু আছে, টোটাল একুশটা আছে না মিজান ভাই?
হ্যাঁ, টোটাল একুশটা আছে।
টোটাল কিন্তু একুশটা আছে। এটা কেমন চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি চা দাম।
পঁয়ষট্টি।
এটা ষাটের নিচে হবে।
আচ্ছা, এটা ষাটের নিচে আসবে না? আচ্ছা, এটা কিন্তু আপনারা ষাট হাজারের নিচেও দাম দর করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এটা ষাটের নিচে দেওয়া যাবে।
তারপরে পাশে এগারো নম্বর বাচ্চা, আহ খুব সুন্দর সুন্দর, আসলে দেখলেই সুন্দর লাগতে আছে, ভালো লাগছে। চোখ জুড়ানোর যে সমস্ত গরুগুলা নিয়ে এসেছে আজকে, আহ খুব সুন্দর সুন্দর কিন্তু গরুর কালেকশন আছে, খামারি উপযোগী। যারা ছাব্বিশ সালের জন্য নেবেন এই বাচ্চাগুলো নিতে পারেন। এটা কেমন চাচ্ছেন মিজান ভাই?
এটা পঁয়ষট্টি চা দাম।
পঁয়ষট্টি। বেচা কিনা এটা
এটা তেষট্টি।
তেষট্টি।
হুম,
আচ্ছা, তারপরে এ পাশেটা দেখি বারো নম্বরটা। আহ বারো নম্বরটা তো কিন্তু আসলে কে চেয়ে কে কম নাই, দেখা যাচ্ছে সাড়ে উনিশ বিশ এরকম।
একটা জিনিস ফলো করেন দর্শকেরা, সবগুলোর থেকে সুন্দর লাভই কিন্তু কম নাই, সবগুলোরই লাভই কিন্তু, প্রত্যেকটা গরুরই লাভিটা চয়েস করেন।
আচ্ছা, এই যে প্রতিটা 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 গরুরই কিন্তু হচ্ছে আপনার ডাবল লাভি এবং কম্বল কিন্তু প্রতিটা বাচ্চারই আছে। হ্যাঁ, এবং মাথাটাও কিন্তু গোলগাল, খুব সুন্দর দেখতে। এটা কেমন চাচ্ছেন?
এটা ছেষট্টি চা দাম।
ছেষট্টি।
হুম, এটা ষাটের ভিতরে হলে হবে।
বেচা কিনা মিজান ভাই? এটাও ষাটের ভিতরে আসবে। আচ্ছা, তারপরে এই পাশে দেখি তেরো নম্বর বাচ্চাটা, আমরা একটু এ পাশ থেকে দেখাই। এই পাশে এই পাশে যাচ্ছি মিজান ভাই। এটা হলো তেরো নম্বর বাচ্চা, খুব সুন্দর কালারটাও, পা হাত পাও কিন্তু লম্বা, খুব সুন্দর সুন্দর গরু।
এবং গলার ঝোলও আছে, খুব সুন্দর ঝোল, খুব সুন্দর।
আচ্ছা, আহ এই যে দেখুন গরুটা দেখুন, কত চাচ্ছেন মিজান ভাই? আরে কম্বল তো মিজান ভাই মাথা নষ্ট একদম।
আরে শীতের কম, শীতের সময় কাঁথা লাগবে না, কাঁথা ছাড়াই কম্বল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা কত চাচ্ছেন? এটা তেরো নম্বরটা
এটা চা দাম সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা দেখি চোদ্দ নম্বর। দর্শক আহ এই বাচ্চাগুলো কিন্তু আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মিজান ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো স্ক্রিনে, যোগাযোগ করে সরাসরি মালিকের সাথে কথাবার্তা বলে কিন্তু গরুগুলো সংগ্রহ করতে পারেন। কত যাচ্ছেন এটা?
এটা ষাট হাজার চা দাম।
ষাট হাজার। এটা কেমন হলে ছাড়বেন?
এটা পঞ্চান্ন।
পঞ্চান্ন।
হুম।
আচ্ছা আচ্ছা, তারপরে পাশে দেখি চোদ্দ নাম্বার। এটা চোদ্দ নাম্বার তো না মিজান ভাই?
হ্যাঁ।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন? একটু মাথাটা একটু চাড়ে দেন দেখাই। দর্শক প্রতিটা বাচ্চাই কিন্তু ফুল ফ্রেশ, একদম অসাধারণ বাচ্চা, ফুল ফ্রেশ, কোনো খাম খোটা কিছু নাই কিন্তু, আপনারা আইসা দেখে শুনে নিতে পারবেন।
হুম।
কেমন চাচ্ছেন এটা?
এটা বাহাত্তর চা দাম।
বাহাত্তর। বেচা কিনা মিজান ভাই?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, এই পাশে কিন্তু আরো দেখছি, বাহ রসগোল্লা একবারে, হ্যাঁ রসগোল্লা। কেমন কত যাচ্ছেন এটা?
এটা চা দাম পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ পঁচাত্তর।
আচ্ছা, বেচা কিনা ভাই এটা
এটা বেচা কিনা সত্তরের ভিতরে।
সত্তরের ভিতরে নাকি?
হ্যাঁ কিছু কম আছে, কিছু রেট বেশি আছে।
একটু একটু এক দামে তো হয় না, একটু কম বেশি, একটু কম বেশি হবেই, দাম দর করার সুযোগ আছে।
এটা বাজ না, এক দামে কিনা বেচা কোনোদিনই হয় না
এটা একটু বড় দেখছি ভাই।
গরুর হাটের বিষয়। এটা বড় এবং দেশির কিছু, হ্যাঁ দেশি গায়ের বীজ আছে।
আচ্ছা, হালকা দেশি আছে না? কত যাচ্ছেন এটা? আচ্ছা আচ্ছা, দেশির সাথে সাইওয়াল মনে হয় আছে হালকা।
হ্যাঁ মিক্সচার।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা সত্তর হাজার চা দাম।
সত্তর হাজার। এটা কেমন হলে ছাড়বেন ভাই?
এটা ছেষট্টি।
ছেষট্টি। আচ্ছা, তারপরে এ পাশে আরো একটা দেখি, একই নাকি?
হ্যাঁ এ দুটাই একই জাতের, দেশি মিক্সচারের সাইওয়াল।
দেশি মিক্সচার আছে। এটা কত সেম দাম নাকি?
হ্যাঁ সেম দাম, এ দুটোই সেম দাম।
সেম দাম। আচ্ছা দর্শক, এই দুটো কিন্তু দেশির সাথে শাহিওয়াল আছে, আর দুটো এক সেম দামই, পঁচাত্তর সত্তর না?
হুম।
সত্তর চা দাম, দাম দর করার সুযোগ আছে। মিজান ভাই, আমি আপনার এখানে আসা মাত্র কিন্তু আরো একটা গরু দেখছি, একদম আনকমন, এক পিসই আছে, ওটা একটু দেখাবো চলেন। সাদা ধবধবে একদম দুধ সাদা।
আজকের সিটির হাটের কালেকশনের ভিতরে সব থেকে বেস্ট গরু, বেস্ট, এক পিস,
দর্শক আজকে হাটের একটাই আছে নাকি? দর্শক গরুটা দেখুন, সিটি হাটের ভিতরে আজকে এক পিসই আছে, সৌন্দর্য ভরা, কোয়ালিটি ফুল, একদম মাথা নষ্ট।
এক পিস।
এই যে দেখুন হাটে একটাই আছে, যদি নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন মিজান ভাইয়ের সাথে। খুব সুন্দরভাবে কিন্তু গেট আপ নিয়ে দাঁড়ায় আছে, দেখুন লাভই দেখুন, কম্বল দেখুন, মাশাআল্লাহ দুধ সাদা একবারে। মিজান ভাই বয়স কেমন আছে এটার?
এটির পাঁচ মাস বয়স।
পাঁচ মাস। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন? চাচ্ছেন কেমন মিজান ভাই এটার দাম?
এটি চা দাম পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। বেচা কিনা কেমন হলে করবেন এটা আপনি?
হ্যাঁ এটি নিয়ত আছে পঁয়ষট্টির উপরে বেচা।
পঁয়ষট্টি হলেই ছাড়বেন নাকি?
হ্যাঁ এটা নিয়ত পঁয়ষট্টি হলে ছাড়বে।
হ্যাঁ। আচ্ছা দর্শক বাচ্চাটা দেখুন, পাঁচ মাসের বাচ্চা, পঁয়ষট্টি হাজার হলেই কিন্তু ভাই ছেড়ে দিবে, একদম সব একেবারে সাদা, সাদাই সাদা।
এবং দুধ সাদা, শিং থেকে চোখের লালা পর্যন্ত পর পুরোটাই সাদা, সাদাই সাদা।
আচ্ছা দর্শক, হ্যাঁ এই যে আমরা একটু দুই চারটে একটু গরুটা দেখাই, পুরাই একদম সাদাই সাদা কিন্তু। পঁয়ষট্টি হাজার হলেই কিন্তু ভাই ছেড়ে দিবে, পাঁচ মাসের বাচ্চা। যদি নিতে চান অবশ্যই মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর।
রেট কম, মানে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ
আচ্ছা ভাই এখানে তো আরো চারটা আছে আমরা দেখছি, আচ্ছা, এগুলো কত করে এই চারটা পার পিস?
এই চারটে পার পিস চা দাম হচ্ছে আটচল্লিশ করে এবং বেচা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত।
মানে চল্লিশ হাজারও মিলছে আজকে নাকি?
হ্যাঁ, আজকে আজহার সম্পর্কে লিয়া
দর্শক কি বলবো, আজকে কিন্তু চল্লিশ হাজারও কিন্তু বাচ্চা পাবেন আপনারা এই মিজান ভাইয়ের কাছে। মিজান ভাই, বাচ্চা তো সবগুলো একটা একটা করে দেখালাম, খুব সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে এসেছেন আজকে আপনি। তো এই বাচ্চাগুলো যদি টোটাল একসাথে একুশটা আছে নাকি, যদি লট আকারে নেয়, যেহেতু অনেক খামারি ভাইরা আছে দেখা যাচ্ছে একসাথে লট নিবে ছাব্বিশের জন্য, সেজন্য লট কত করে রাখছেন পার পিস?
একুশটা লটের চা দাম যদি হয় তাহলে আশি হাজার পার পিস।
পার পিস আশি চাওয়া দাম।
হ্যাঁ, চা দাম। আর লটের জন্য আর কি এদের আজহার সম্পর্কে নিয়ে যদি পারফেক্ট নিতে হয় সবগুলো আটষট্টি করে পার পিস।
আচ্ছা, বেচা কিনা বলে দেন। আচ্ছা, আটষট্টি করে এর এভারেজে আটষট্টি।
হ্যাঁ, এভারেজে নব্বই থেকে নিয়ে পঁয়তাল্লিশ পর্যন্ত আটষট্টি করে পার পিস।
আচ্ছা, আটষট্টি করে পার পিস। এর ভিতরে কি একটু কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, কথা বলার সুযোগ আছে সব জন্য।
আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান থ্রি চোদ্দো আঠাশ উনসত্তর ছিয়াত্তর।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে আমাদের মিজান ভাইয়ের নাম্বার, আপনারা ডাইরেক্ট মিজান ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। তো দর্শক, এখানে নব্বই হাজার আছে, পঁচাশি হাজার আছে, আশি হাজারও আছে। এগুলো সব বাদ, সব বাদ দিয়ে একুশ পিস গরু আছে। লট আকারে হচ্ছে আপনার পড়বে আটষট্টি হাজার টাকা করে পার পিস। এর ভিতরে কিন্তু কথাবার্তা বলার সুযোগ আছে। যদি নিতে চান অবশ্যই মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা রাজশাহী সিটি হাটে এসেও কিন্তু গরু সংগ্রহ করতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।